আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মক্কা থেকে আমি শাহেনুর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনাদের সকলকে ভালো লাগবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সময় যে পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন, আজকে সেই পাহাড়টি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সকলকে এই ভিডিওটি ভালো লাগবে। এই পবিত্র মক্কা থেকে মদিনার প্রতিটি দৃশ্য আপনাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। পবিত্র কাবা থেকে ১২ কিলোমিটার দক্ষিণে জাবালে সাওর অবস্থান, যার উচ্চতা প্রায় ৫,৫০০ ফিট। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন। তার সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ঐতিহাসিকরা লেখেন, ২৭ সফর মোতাবেক সেপ্টেম্বর ৬৬২ খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের উদ্দেশ্যে ঘর ত্যাগ করেন। ঘর থেকে বের হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কতা স্বরূপ মদিনার বিপরীত দিক তথা ইয়ামেনের দিকে ৫ মাইল এগিয়ে যান। তারা মক্কা থেকে দক্ষিণে অবস্থিত সাওর পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেন। এটি ছিল অত্যন্ত উঁচু পাহাড়। পাহাড়ে উঠতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা কেটে যায়। সতর্কতা স্বরূপ আবু বকর রাদিয়াল্লাহু আনহু আগে গুহায় প্রবেশ করেন এবং তা পরিষ্কার করেন। নিজের তহবন্দ ছিঁড়ে গুহার ছিদ্রগুলো বন্ধ করেন। দুটি ছিদ্র অবশিষ্ট থাকলে নিজের পা দিয়ে তা বন্ধ করে রাখেন। রাতের বেলা তার পায়ে বিষাক্ত কিছু দংশন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি জানতে পেরে ক্ষতস্থানে নিজের থুতু মোবারক লাগিয়ে দেন। হিজরতের বিষয়টি অত্যন্ত গোপন রাখা হয়। শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পরিবারের কয়েকজন সদস্য বিষয়টি জানতেন। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন সন্ধ্যায় তাদের জন্য খাবার নিয়ে যেতেন। আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সারা দিন ঘুরে ঘুরে মক্কা নগরীর সংবাদ সংগ্রহ করতেন এবং রাতের বেলা তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আজাদ করা গোলাম আমের ইবনে ফুহাইয়া আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর চলার পথে বকরির পাল নিয়ে যেতেন যেন পায়ের চিহ্ন না থাকে।
ভিউয়ার্স, আমরা এখন জাবালে সুরে যাচ্ছি। এটা হচ্ছে উচ্চতা হচ্ছে ৫,০০০ ফিট উচ্চতা। তো আপনাদের এটা আসলে জাবালে সুরের একটা অংশ, আরেকটু চলে আসছি, ধৈর্য সহকারে দেখবেন।
তিনি সন্ধ্যার সময় গুহার কাছে গিয়ে বকরির দুধ খাইয়ে আসতেন।
কুরাইশ নেতারা ঘোষণা করে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত বা মৃত উপস্থিত করতে পারলে তাকে 100 উট উপহার দেওয়া হবে। ফলে বহু মানুষ তার সন্ধানে বের হয়। এমনকি একটি অনুসন্ধানী দল সাওর পর্বতের গুহার সামনে উপস্থিত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের দেখে ভয় পেয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দেন। অন্যদিকে আল্লাহর ইশারায় গুহার মুখে মাকড়সা ও বন্য কবুতর বাসা বেঁধেছিল। তাই অনুসন্ধানকারী কোনো প্রকার সন্দেহ না করেই চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাওর পর্বতের গুহায় 3 দিন অবস্থান করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব জায়গায় অবস্থান করেছেন বা যেসব পথ দিয়ে চলাফেরা করেছেন তার সবই ধর্মপ্রাণ মুসলমানদের কাছে খুবই আবেগ ও শ্রদ্ধার। এমনই এক স্থান জাবালে সুর। আমরা এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে পাহাড়টি, সেই পাহাড়টিই হচ্ছে জাবালে সুর বা এই সাওয়ার পর্বত। আসলে আমরা এমন একটি সময়ে এসেছি যেখানে আমরা উঠতে পারছি না, তাই দূর থেকে দেখালাম। নেক্সট ডে ইনশাআল্লাহ এই পাহাড়ে যে জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন সেখানে দেখাতে যাব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার তথ্যগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই সাওয়ার পর্বত।
তারা ক্লান্ত অবস্থায় ওই জায়গায় কিছুক্ষণ অবস্থান বা জিরাইছিল, দম নিয়েছিল।
ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।